শবে মেরাজ এক মহিমান্বিত রাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানব ইসলামী ইতিহাসের এক বিস্ময়কর রাত শবে মেরাজ। এটি এমন একটি রাত যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। এই রাতের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শবে মেরাজের ঘটনা। শবে মেরাজ ইসলামের এক মহিমান্বিত অধ্যায়। এটি সংগঠিত হয়েছিল হিজরতের আগে, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সিদরাতুল মুনতাহায় ভ্রমণ করেন। এই ভ্রমণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাক নামক এক বিশেষ বাহনে ভ্রমণ করেন। আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিসসালাম তার সঙ্গে ছিলেন। মেরাজের রাতে আল্লাহ তার উম্মতের জন্য নামাজ ফরজ করেন। প্রথমে 50 ও পরে তা কমিয়ে 5 ওয়াক্ত নির্ধারণ করা হয়। পবিত্র কুরআনে ও হাদিসে শবে মেরাজের গুরুত্ব পবিত্র কুরআনের সূরা ইসরা ও হাদিসে বিশেষভাবে বর্ণিত হয়েছে। এ রাতের মূল শিক্ষা হল নামাজ, যা মুমিনের মেরাজ। আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ার জন্যই নামাজ হচ্ছে সর্বোত্তম মাধ্যম। এই রাত আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর প্রতি আমাদের দায়িত্ব এবং আখিরাতের জন্য প্রস্তুতির প্রয়োজনীয়তা। শবে মেরাজে আমাদের করণীয় আমল কি কি? ১ নাম্বার, বেশি বেশি নফল নামাজ আদায় করা। ২ নাম্বার, আল্লাহর কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করা। ৩ নাম্বার, কোরআন তেলাওয়াত করা। ৪ নাম্বার, দরুদ শরীফ পাঠ করা। ৫ নাম্বার, নিজের পাপের জন্য তওবা করা। এই রাতে ইবাদত করার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করুন। প্রিয় ভাই ও বোনেরা, শবে মেরাজ আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর রহমত কতটা অসীম। এ রাত আমাদের জন্য আত্মশুদ্ধি ও আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করার সুযোগ। আসুন আমরা সবাই এই মহিমান্বিত রাতের গুরুত্ব অনুধাবন করি এবং নিজের জীবনে ইসলামের প্রকৃত শিক্ষা বাস্তবায়ন করি। আপনাদের কেমন লাগলো আমাদের আজকের এই আলোচনা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনাদের প্রিয় বন্ধুদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।